আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্বপ্নের সাজে। এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু সিল্ক বাটিকের থ্রি পিস দেখাবো। সিল্ক বাটিকের থ্রি পিস একদম পাইকারি দামে। এখানে আরেকটা জিনিস একটু বলে দিই, অনেক কাপড়ে জিজ্ঞেস করেন যে আপু সিল্ক বাটিক কি কমফোর্টেবল কিনা। ভাই একটু নিচে নামাই দেন। সিল্ক বাটিক যারা ইউজ করেছেন তারা একমাত্র জানবেন। আমি নিজেও প্রথম কনফিউজ ছিলাম যে আসলে সিল্ক বাটিক কতটা কমফোর্টেবল হবে, বাট নেওয়ার পরে এটার যে কমফোর্টেবলটা একদম টোটালি কটনের মতো, ঠিক আছে? এটা মূলত কটনের সাথে সিল্কের হালকা কম্বিনেশন আছে, যার কারণে কি হয় এটা খুব শাইনিং এবং গর্জিয়াস একটা লুক দেয়, বাট কমফোর্টেবল কিন্তু একদম কটনের মতো। মোটামুটি আমরা চারটা মতো ডিজাইন দেখাবো না, চারটা ডিজাইন। আচ্ছা, তো ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করব?
এটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে ভাই এই কালারটা দিয়ে শুরু করেন। এই কালারটা খুব সুন্দর, আমার কাছে পার্সোনালি কালারটা খুব ভালো লাগছে। কালারটা ওপেন করলে বুঝতে পারবেন, সবগুলো কালারই আসলে ওপেন না করলে কিছুই বোঝা যাবে না। ওয়াও ভিউয়ার্স, এটা অলিভের সাথে মেরুন। একটু পিছনে নিন ভাই। দেখেন আরেকটা জিনিস খেয়াল করবেন, সিল্ক বাটিকের কিন্তু প্রচুর কাপড় দেওয়া থাকে, হিউজ কাপড়, ঠিক আছে? ব্র্যান্ডের বাটিক যেগুলো হয় কটনের মধ্যে, সেগুলোতে যে পরিমাণ কাপড় থাকে তার চেয়েও বেশি কাপড়। দেখেন চওড়ায় হিউজ কাপড় দেওয়া, এটার সাথে সালোয়ারটা এক কালারের মধ্যে, সালোয়ারটা আবার সুতি হবে। হ্যাঁ, হাতার কাপড়টা, জামাটা এবং ওড়নাটা সিল্ক বাটিকের থাকবে, ঠিক আছে?
সিল্ক উনাটা সিল্ক।
ওড়নাটা ওপেন করে দেখাই। ওড়নাটা ওপেন করলে তো ড্রেসটা না নিয়ে থাকতে পারবেন না। কালার কম্বিনেশন দেখলে মানে এইটা না নিয়ে কে থাকতে পারবেন বলেন। আমি একটু লুকটা জাস্ট দূর থেকে দেখাই। ভাই এই ড্রেসটার প্রাইস বলে দেন।
প্রাইস দিব মাত্র মাত্র 950 টাকা।
950 টাকা। এবার হচ্ছে এটার কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো যে কি সুন্দর সুন্দর কালার রয়েছে। ভাই এক এক করে কালারগুলো দেখান। এটা একটা কালার তো দেখালাম, সিল্ক বাটিক, প্রত্যেকটা সিল্ক বাটিক আজকে যা দেখাবো। এটা হচ্ছে দেখেন এই যে এটা মেরুন কালার সাথে টরে ব্লুর কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, একটা আরেকটার চেয়ে সুন্দর। একটু পিছনে নিন ভাইয়া, আমি একটু লুকটা দেখাই, পুরো ড্রেসের লুকটা দেখাবো, কারণ আপনারা অনেকেই বলেন যে আপু পুরো ড্রেসের লুকটা বুঝতে পারি না, স্ক্রিনশট নিতে পারি না, সো এই জন্য আপনাদের সুবিধার্থে একদম দূর থেকে দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের ওড়না এত বেশি সুন্দর, আর ড্রেসগুলোর কথা কি বলবো, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। হাতার জন্য এই পরিমাণ কাপড় দেওয়া আছে দেখেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটার প্রাইস পড়বে
উনাটা প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
950 টাকা। আচ্ছা, এটার আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, এটাও মেরুন, বাট এটা হচ্ছে প্রথম যেটা দেখিয়েছি তার অপোজিট কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? এই যে দেখেন প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র, হ্যাঁ একটু বডিটা ধরেন, আমরা একটু লুকটা দূর থেকে দেখাই।
950,
এই যে দেখেন লুকটা দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, প্রাইস সেম 950। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব, সালোয়ার থাকছে, হাতার কাপড় থাকছে, আর ওড়নাটা অনেক বড়, চারপাশে পাইপিং করা থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো ওড়নাটা কিন্তু অনেক বড়। এই যেটা একটা আছে দেখেন, এটা মেরুনের সাথে টরে ব্লু। এই কালারটা কিন্তু একটা ছিল টরে ব্লুর সাথে মেরুন, আর এটা হচ্ছে টরে মেরুনের সাথে টরে ব্লু, দেখতে পাচ্ছেন? মানে কন্ট্রাস্টটা চেঞ্জ, প্রাইস সেম থাকছে, সালোয়ার তো একই থাকবে, 950।
950
আচ্ছা, আরেকটা কালার আছে এই ড্রেসটার মধ্যে, যেটা হচ্ছে এই যে মেরুনের সাথে চকলেট মেবি, না না অ্যাশ কালার, সরি, এটা হচ্ছে মেরুনের সাথে অ্যাশ কালার কম্বিনেশন। জাস্ট ড্রেসগুলো দেখেন, একটা আরেকটার চেয়ে সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 950।
50,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। ওনার চারপাশে পাইপিং করা, দুই সাইডে টার্সেল থাকবে, প্রাইস একই থাকছে 950 টাকা, ঠিক আছে, হোলসেল প্রাইসে।
মাত্র 950, হোলসেল প্রাইস দিয়ে দিলাম।
নেক্সটটাই চলে যাচ্ছি, দেখাচ্ছি। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন তিনটা। এটা সিল্ক বাটিক, এই যে দেখেন সিল্ক বাটিকের খুবই হিট একটা ডিজাইন হচ্ছে এটা। হিউজ কাপড় দেওয়া থাকবে, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ার আছে, হাতার কাপড় দেওয়া আছে, আর ওড়নাটা তো বিশাল বড়, প্রাইসটা সেম থাকছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
50
খুব সুন্দর একটা কালেকশন, 950-এ। আচ্ছা, এটার কালার দেখাচ্ছি, মিষ্টির সাথে একটা কালার, জাম কালার, দেন এটা হচ্ছে অ্যাশের সাথে জাম, এটা হচ্ছে অ্যাশের সাথে জাম কালার। এই যে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা পড়বে মাত্র 950।
50,
এইটা একটা আছে গোল্ডেনের সাথে বেগুনি, দেখেন এটা গোল্ডেনের সাথে বেগুনি কালার কম্বিনেশন, একই ডিজাইন, শুধু হচ্ছে আপনার কালার কন্ট্রাস্টটা চেঞ্জ। এটার প্রাইসটাও পড়বে হচ্ছে 950, সালোয়ার একই থাকবে, দাম থাকছে মাত্র 950।
950,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, দুই সাইডে টার্সেল থাকবে, দামটা সেম 950। আর ওড়নাগুলো এত বড়, ঠিক আছে, যারা বড় ওড়না পরতে পছন্দ করেন এই ড্রেসগুলো তাদের কাছে খুবই ভালো লাগবে। এটা দেখেন, এটা আরেকটা খুব সুন্দর এবং হিট একটা ডিজাইন, এটা হচ্ছে অলিভের সাথে কম্বিনেশন করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
950,
950। সালোয়ার থাকছে, হাতার কাপড় থাকছে এবং ওড়নাটা একটু ডিফারেন্ট ভাবে ডিজাইন করা, সেম প্রাইস থাকবে মাত্র 950, অনলি 950। আচ্ছা, নেক্সটে চলে যাই। এইটা খুব সুন্দর একটা কালার, গোল্ডেনের সাথে এটা মেরুন কালার কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা ডিজাইন অনুযায়ী কালার পাবেন। একটু পিছনে নেন ভাই, ওয়াও লুকটা জাস্ট দেখ, একটু নিচু করেন ভাই। এই যে দেখেন ড্রেসটা কি সুন্দর, এটার প্রাইসও পড়বে হচ্ছে 950।
950,
একটা একটার চেয়ে সুন্দর, এগুলো বানিয়ে পরলে যে ভালো লাগবে এটা আসলে না নিয়ে যতক্ষণ না বানাবেন পরবেন ততক্ষণ আসলে এটা বোঝা যাবে না। প্রাইসিং 950।
মাত্র 950 টাকা।
আচ্ছা, নেক্সট এটা কালার দেখাই। এই যে এটা একটা কালার, ওয়াও এই কালারটা খুবই সুন্দর, ব্রাউনিশ টাইপের কালারের সাথে জাম কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন একটু বডিটা ধরেন ভাই, আমি একটু দূর থেকে লুকটা দেখাচ্ছি। এটার সাথেও সালোয়ার আমরা দেখিয়ে দিব, জামা সালোয়ার আছে, হাতার কাপড় আলাদা, ওড়নাটা অনেক বড়, প্রাইস সেম থাকবে প্রাইস পড়ছে মাত্র 950। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট এটা দেখেন, ওয়াও, অল গ্রিনের সাথে মেরুন, জাস্ট কালার কম্বিনেশন দেখেন, গ্রিনের সাথে এটা মেরুন কালার কম্বিনেশন, প্রাইস একই থাকছে 950। সালোয়ার, হাতার কাপড়, ওড়নাটা বড় ওড়না, সেম দাম অনলি 950, সেম 950। নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এইটারই একটা কালার ডিজাইন, জাস্ট এটা হচ্ছে অলিভের সাথে মেরুন। এটা ছিল গ্রিনের সাথে মেরুন আর এটা অলিভের সাথে মেরুন। এই যে দেখেন লুকটা জাস্ট দেখেন, প্রাইস একই থাকছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না, প্রাইস একই থাকছে 950। এই যে ওড়না দেখেন, বড় ওড়না, প্রাইস সেম 950 টাকা। নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, কালার থাকবে তিনটা, লাস্ট ওয়ান ডিজাইন, তিনটা কালার রয়েছে এটাতেও। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর। সালোয়ার না দেখিয়ে দিই, এটা জামা, সালোয়ার থাকছে, হাতার কাপড় তো আলাদা থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে, দুই সাইডে টার্সেল হবে, প্রাইসটা একই থাকছে। এই যে প্রাইস একই পড়বে।
950।
কালার দেখাচ্ছি, বেগুনির সাথে ব্রাউন, মিষ্টির সাথে আপনার থাকবে জাম, প্রাইস সেম 950, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে 950-এ পেয়ে যাবেন। আরেকটা থাকছে অলিভ কালার, এটা সালোয়ার তো একই না, এই যে প্রাইস থাকছে মাত্র 950। লাস্ট কালার যেটা রয়েছে, লাস্ট ডিজাইনের লাস্ট কালার, অলিভ কালারের সাথে চকলেট কালার কম্বিনেশন। ওয়াও, একটু পিছন নিয়ে ভাই, ওয়াও লুকটা জাস্ট দেখেন কত সুন্দর। প্রাইস একই, এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে, প্রাইস সেম মাত্র 950। ওকে, এই যেটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা কালেকশন। সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো যারা যারা নিতে চান আমি বলবো কোনোভাবে মিস করবেন না, খুব সুন্দর কালেকশন। চলে আসতে হবে স্বপ্নের সাজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।